প্রিয় ছাত্রছাত্রী বৃন্দ, অনুশীলনীর 9.1-এর ত্রিকোণমিতির সূত্রাবলী ষড়ভুজের মাধ্যমে একটু দেখানোর চেষ্টা করছি। এই ষড়ভুজের মাধ্যমে পড়লে অতি দ্রুত মনে থাকবে, প্লাস অঙ্ক করার সময় অনেক সহজ হবে। আমি এখানে সাইন থিটা কসেক থিটা লিখলাম, cosec theta, tan theta হয় cot theta, cos theta সমান সেক থিটা। আমরা এখানে 1 নম্বর সূত্র লিখতে পারি যে সাইন থিটা সমান 1 by cosec theta, 1 by cosec theta, cosec theta. আবার একটু উল্টায় কসেক থিটার এই পাশে লিখলে কসেক থিটা সমান 1 বাই সাইন থিটা লিখতে পারি। 3 নম্বর সূত্রটা আমরা লিখতে পারি যে ট্যান থিটা, ট্যান থিটা সমান 1 বাই কট থিটা লিখতে পারি, কট থিটা লিখতে পারি। 4 নম্বরটা শুধু জাস্ট উল্টা দিলেই হবে, 1 বাই ট্যান থিটা, পক্ষান্তর ট্যান থিটা। 5 নম্বরটা আমরা লিখব cos theta 1 by sec theta. 6 নম্বরটা sec theta 1 by cosec theta লিখতে পারি। 7 নম্বরে একটু মুখস্থ ক্যাটাগরি করে করতে হবে যে tan theta sine theta by tan theta sine theta by cos theta লেখা যায়, যে tan theta 1 sine theta by cos theta. 8 নম্বরটা just cos theta by sine theta alternate হয়ে যাবে জাস্ট, যে cos theta by sine theta, cos theta by sine theta. এই ষড়ভুজের মাধ্যমে পড়লে খুব তাড়াতাড়ি এটা মুখস্থ করা বা আয়ত্ত করে রাখা সুবিধা হবে। সেই ক্ষেত্রে অঙ্ক করার সময় খুব তাড়াতাড়ি এটা মনে করা যাবে। তাই এই ষড়ভুজের মাঝে পড়লে সবাই উপকৃত হবে। ভালো থাকো সবাই, পরবর্তী ভিডিওতে দেখা হবে।